স্মার্টফোনের দামে বাড়িতে নিয়ে আসুন Bajaj-এর এই বাইক, যার দামের সাথে সাথে রয়েছে চোখ ধাঁধানো ফিচার্সও। কিভাবে পাবেন এই অফার, কোথা থেকে কিনবেন, দেরি না করে জেনে নিন। আজকাল বিভিন্ন কোম্পানি একের পর এক বিভিন্ন ক্যাটাগরির বাইক কিনে চলেছে। তাই বাইক কিনতে যাওয়ার আগে অনেকেই দ্বন্দ্বে পড়েন, কোন বাইক কিনবেন আর কোন বাইক বেশি ভালো হবে। তবে বাজেট মূল্যের মধ্যে অসাধারণ সমস্ত ফিচার এবং ব্যাপক মাইলেজ পাওয়া যায় বাজাজ কোম্পানির বাইকে। আর এবারও ব্যাপক অফার নিয়ে বাজারে হাজির হলো বাজাজ প্লাটিনা ওয়ান টেন। উল্লেখ্য, দিল্লিতে এই বাইকটির এক্স শোরুম প্রাইস তেষট্টি হাজার একশো ত্রিশ টাকা। অন রোডে এটি ছিয়াত্তর হাজার নশো আটাত্তর টাকা পর্যন্ত যায়। এই বাইক সত্তর কিলোমিটার মাইলেজ দেয়। তবে বর্তমানে এই বাইকটি বিভিন্ন সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রয়কারী ওয়েবসাইটেও নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে সস্তায় পাওয়া যাচ্ছে কুইকার সাইটে। সেখানে বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র কুড়ি হাজার টাকায়। না, এর ওপর কোনো ফাইন্যান্স প্ল্যান দেওয়া হবে না। কিন্তু এই বাইকটি কিনতে চাইলে একেবারে টাকা পরিশোধ করতে হবে আপনাকে, তবে দিতে হবে মাত্র কুড়ি হাজার টাকা। অর্থাৎ স্মার্টফোনের দামেই বাড়িতে একটি বাইক আনতে চাইলে এটা কিন্তু আপনার জন্য best option. Bureau report, Talk to Time.